আপনারা আমাদের ফেসবুক পেজে অসংখ্য ভিডিও দেখেছেন বিজনেস ডেভেলপমেন্ট রিলেটেড। তো আমি আপনাদের জন্য সিরিজ বিজনেস ডেভেলপমেন্টের ভিডিও চালু করে দিয়েছি। আজকে একটা অসাধারণ সিরিজ আপনাদের সামনে উদ্বোধন করতে যাচ্ছি। একটা কথা বলে রাখি, আপনারা প্রচুর ভালোবাসা দিচ্ছেন আমাকে, আমার ফেসবুক পেজকে আপনারা প্রচুর শেয়ার করছেন, আপনারা প্রচুর কমেন্ট করছেন, নতুন নতুন ইউজাররা আমাকে প্রচুর মেসেজ করছেন, আমি অনেকের মেসেজ দেখছি এবং রিসেন্টলি আমি বেশ কিছু বড় বড় উদ্যোক্তাদের সাথে কিন্তু ওঠা বসা করছি এবং তাদের সাথে মিটিং মিছিল করে অনেক কিছু বুঝতে পেরেছি। সে অভিজ্ঞতাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করাবো। বড় বড় গ্রুপ অফ কোম্পানি বাংলাদেশের বসুন্ধরা থেকে শুরু করে আপনার রূপায়ণ থেকে শুরু করে বড় বড় গ্রুপ অফ কোম্পানিজ, ঠিক আছে? তো সবার নাম বলবো, সবার সাথে কি গল্প হয়েছে, কি কেস স্টাডি আছে, সব কিছু আমি শেয়ার করব। তো আমি আপনাদের কাছ থেকে বিভিন্ন প্রশ্ন পেয়েছি, তো প্রশ্নগুলোর উপর ভিত্তি করে আমি এবং আমাদের টিম সিদ্ধান্ত নিয়েছি আমরা সিরিজ যদি সমাধান করতে পারি, যেমন হচ্ছে ফাইন্যান্সের প্রবলেম, যেমন হচ্ছে এইচআরের প্রবলেম, যেমন হচ্ছে সেলসের প্রবলেম, যেমন হচ্ছে মার্কেটিংয়ের প্রবলেম, যেমন হচ্ছে অপারেশনের প্রবলেম, যেমন হচ্ছে টেকনোলজির প্রবলেম। তো এইরকম প্রবলেমগুলো যদি আমরা সমাধান করতে পারি তাহলে আমাদের জন্য সব থেকে ভালো হবে, কারণ বিজনেস সব কিছুর সাথে সব কিছু অ্যাটাচড, ঠিক আছে? যেমন সেলস আপনি জানলে হবে না, আপনার সাথে মার্কেটিংও বুঝতে হবে, আপনাকে অপারেশন বুঝতে হবে, আপনাকে টিম ম্যানেজমেন্ট বুঝতে হবে। তো আমরা একটা সিরিজ চালু করেছি, সিরিজটার নাম অসাধারণ, unlock the business finance power. অর্থাৎ এখানে বিজনেস ফান্ডামেন্টালসের সিরিজ এটা, অর্থাৎ ফাইন্যান্সের সমস্ত বিষয়গুলো এখানে উল্লেখ থাকবে। দেখেন, ফাইন্যান্স এমন একটা বিষয়, যদি আপনি ফাইন্যান্স ক্যালকুলেশন করতে না পারেন তাহলে আপনার বিজনেসকে আপনি নিজে হত্যা করতেছেন। তো এটা একটা চরম বাস্তবতা। সবার প্রথম বিশেষ রিকোয়েস্ট করব, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করলে আমি খুবই খুশি হব যে নেক্সট কোন বিষয়ের উপর ভিডিও যাচ্ছেন। পুরো ভিডিওটা দেখেন। আজকে একটা অসাধারণ ফাইন্যান্সিয়াল ফর্মুলা দেখাবো যা আপনার বিজনেসের জন্য সব থেকে বেশি কাজ করবে। শুরু করে দিচ্ছি, ডাইরেক্ট আমরা অ্যাকশনে চলেছি। তো আজকের আমাদের আলোচনার বিষয়টা হচ্ছে এটা একটা ফাইন্যান্সিয়াল সিরিজ ভিডিও হবে, একটার পর একটা সিরিজ ভিডিও আসতে থাকবে, আপনারা কমেন্ট করবেন। এরপরে মার্কেটিংয়ের সিরিজ আছে, তো আমরা ফাইন্যান্সের সিরিজ দিয়ে উদ্বোধন করছি প্রথম ভিডিও আজকে এটা, ঠিক আছে? তো সবার প্রথম আমরা একটা জিনিস দেখবো, দেখেন এখানে বিজনেস কি, এক কথায় বিজনেস কি, বিজনেসের একটা চমৎকার ফর্মুলা এটা। দেখেন আপনারা আমার বাংলা ভাষায় যে আমি ভিডিওগুলো করি আপনারা প্রচুর পছন্দ করতেছেন, বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, সৌদি থেকে, মালয়েশিয়া থেকে, আমার ফেসবুকের স্ট্যাটিস্টিক্স থেকে আমি দেখি যে কোথায় কোথা থেকে আমার ভিডিওগুলো সব থেকে বেশি দেখা হচ্ছে। তো বিজনেসের এই ফর্মুলাটা যদি আপনি বুঝতে না পারেন শুরুতেই ধরা খাবেন। এবং এই ফর্মুলাটা আমি একটু ডিটেলস আলোচনা করবো। এখানে লেখাই রয়েছে কি বিজনেস মানে কি। বিজনেস মানে সিম্পল দুইটা জিনিস, এক হচ্ছে মার্জিন থাকতে হবে বস, এবং আরেকটা হচ্ছে ভেলোসিটি থাকতে হবে বস। এই দুইটা জিনিস কি সহজ ভাষায় বুঝিয়ে দিচ্ছি। তাহলে বিজনেস মানে কি, মার্জিন গুণন ভেলোসিটি, অর্থাৎ মার্জিন থাকতে হবে এবং ভেলোসিটিও থাকতে হবে। মার্জিন মানে কি, একটু পরে উদাহরণ দেব। যেমন এই টি শার্টটার দাম হচ্ছে, এই টি শার্টটার দাম হচ্ছে আপনার 300 টাকা, ঠিক আছে? 300 টাকা, আপনি 200 টাকা এর কস্টিং লাগলো, তাহলে আপনার হাতে টিকতেছে 100 টাকা। এই যে 200 টাকা, এই 200 টাকা হচ্ছে প্রোডাকশন কস্ট এবং 100 টাকা আপনার মার্জিন, অর্থাৎ আপনি প্রফিট করলেন এই 100 টাকা, ঠিক আছে? তো সিম্পল করে বোঝাচ্ছে মার্জিন। এরপরে কি ভেলোসিটি। ভেলোসিটি কি? এই একটা টি শার্ট আপনি কতবার বিক্রি করতেছেন, এটাকে বলা হয় ভেলোসিটি। অর্থাৎ এই টি শার্টটা কি আপনি 2000 পিস বিক্রি করতেছেন, এই টি শার্টটা কি আপনি 10,000 পিস বিক্রি করতেছেন, এই টি শার্টটা কি আপনি 1 লক্ষ বার বিক্রি করতেছেন? This is call velocity. অর্থাৎ একটা সিঙ্গেল ইউনিট আপনি কতবার এটাকে রোটেশন করলেন, কতবার এটাকে ভেলোসিটি দিলেন, এটাকেই বলা হয় বিজনেস। বিজনেসের এই ফর্মুলা যে বুঝতে পারবে সে অনেক কিছু চেঞ্জ করে দিতে পারবেন। ধরেন আপনি মধু বিক্রি করতেছেন, আপনার সরিষা ফুলের মধু, কি সরিষা ফুলের মধু, অথবা আপনার হানি নাটস, অথবা আপনার ইলেকট্রনিক গ্যাজেট, যে কোনো একটা ইউনিট, যেমন এই যে ওয়াচটা আমি প্রায় প্রায় পড়ি, এই ওয়াচটা আপনি এক ইউনিট কতবার বিক্রি করলেন, এটাই গুরুত্বপূর্ণ। একটা সিম্পল এক্সাম্পল দেবো, অসাধারণ, আপনারা সবাই জানেন এই এক্সাম্পলের কথা, একবার মনে করা দিলে আপনারা সুন্দর বুঝতে পারবেন। আপনার বাসার আশেপাশে আপনি ফ্লেক্সি লোডের দোকানে যান, কোথায় যান? ফ্লেক্সি লোডের দোকানে যান, সেখানে আপনি জিপি দেখতে পারেন, গ্রামীণ ফোন, রবি দেখতে পারেন, ঠিক আছে, এবং আপনি বাংলা লিঙ্ক দেখতে পারেন, বিএল। অর্থাৎ আপনার দোকানদারকে গিয়ে জিজ্ঞাসা করবেন যে বস, তোমার 1000 টাকার লোড গ্রামীণ দিনে কয়বার ঘোরে, ঠিক আছে, মানে কয়বার 1000 টাকার লোড তুমি বিক্রি করো। একটু বড় পরিসরের দোকানে যেতে হবে যে মোটামুটি সবথেকে বেশি সেল করে এলাকার মধ্যে। 1000 টাকার লোড সে কমপক্ষে 4বার বিক্রি করবে। রবির 1000 টাকার লোড সে কমপক্ষে দিনে 0.5 বার বিক্রি করতে পারবে, এবং বাংলা লিঙ্কের লোড সে কমপক্ষে এলাকা ভিত্তিক নির্ভর করে, আমি এক্সাম্পল হিসেবে ধরলাম 1000 টাকার লোড সে একবার বিক্রি করে। তাহলে 1000 টাকার লোড জিপি কয়বার ঘুরাইলো? চারবার। চারবার হচ্ছে তার রোটেশন। এবং রবি কয়বার ঘুরাইলো? 0.5, অর্থাৎ 500 টাকা একদিনে সে বিক্রি করলো। এবং বাংলা লিঙ্ক 1000 টাকার লোড 1000-ই বিক্রি করলো। এখন আমি এটা একটু মুছাই দিচ্ছি, দেখেন এখানে 1000 টাকা বিক্রি করলে লাভ হয় সাধারণত 28 টাকা, মেবি এরকম আমি জানি। 28 গুণন 4, তাহলে এখানে আসছে 28 গুণন গুণন 0.5, আর এখানে আসতেছে 28 গুণন 1। তাহলে সব থেকে বেশি লাভ করলো হচ্ছে গ্রামীণ ফোন, মানে গ্রামীণ ফোনের লোড বিক্রি করে আমি বেশি লাভ করলাম, অর্থাৎ ভেলোসিটি আমার সব থেকে সুন্দর হলো, অর্থাৎ রোটেশন আমার সব থেকে সুন্দর হলো। বিজনেসের এই ফর্মুলা যে বুঝতে পারবে না সে বিজনেস থেকে আউট। অর্থাৎ বিজনেসে আপনি যে সারাক্ষণ প্রফিট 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 এর কথা চিন্তা করেন, সেলস সেলস সেল এর কথা চিন্তা করেন, ভুল। আপনাকে প্রফিটও রাখতে হবে, ভেলোসিটিও রাখতে হবে। আমি আজকে দুইটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা কি ভেলোসিটি, অর্থাৎ এক ইউনিট কতবার রোটেশন হবে। দেখেন আমি খুব সিম্পলভাবে বোঝাচ্ছি। কেন বোঝাচ্ছি? কারণ অনেকেই চাচ্ছেন যে বিস্তারিত আলোচনা হোক, অনেকেই চাচ্ছেন যে স্যার আপনি বাংলা ভাষায় এত সহজ করে ফর্মুলাগুলো আমাদেরকে দিয়ে দিচ্ছেন, আরও সুন্দর করে আলোচনা হোক। তো আমি সুন্দর করে আলোচনা করার জন্য এই চমৎকার ফর্মুলাটা বুঝলাম, একটা এক্সাম্পল দিলাম। ভিডিওটা প্লিজ শেয়ার করবেন, আপনার জন্য বোনাস থাকতেছে, একটু পরে বোঝাচ্ছি। এখন আপনার মার্জিনও কম, আপনার ভেলোসিটিও কম, আপনি কি করবেন? বা আপনি বুঝতেছেন না যে আপনার কোথায় কি করা দরকার। পরের স্লাইডে দেখুন, আপনি এই জিনিসটা তো বুঝতে পারছেন যে আপনার মার্জিন কি আর ভেলোসিটি কি। এবার দেখেন পরের স্লাইডে আমি একটা চমৎকার জিনিস দেখাবো। এই যে দেখেন পরের স্লাইডে দেখেন, এইবার এখানে কি করতে হবে আপনাকে, এটা অনেক বড় বড় লেখা আছে, আমি ভেঙে দিচ্ছি আপনাদেরকে। এক হচ্ছে মার্জিন কি বলে, আপনি প্রতিটা পণ্যে কত লাভ করছেন, আমি যা বুঝাইছি একটু আগে। অর্থাৎ মার্জিন কি বলে যে আপনি এই সিম্পল কলমটাতে কত লাভ করছেন। যেমন টি শার্টে আপনি 100 টাকা লাভ করছেন, 300 টাকার টি শার্ট, 200 টাকা কস্টিং, 100 টাকা লাভ, মানে প্রতি একটা প্রোডাক্টে আপনি কত লাভ করছেন, এটা মার্জিন, ঠিক আছে। এবার দেখেন, আর ভেলোসিটি বলে আপনি কত দ্রুত বা কত বেশি ইউনিট বিক্রি করছেন। চমৎকার বিষয়, অর্থাৎ যেটা আমি একটু আগে বলেছি ওইটি এখানে লিখেছি। এবার আসেন, এই দুইয়ের গুণফলই হলো আপনার প্রকৃত ব্যবসায়িক আয়। এই যে ডেঞ্জারাস একটা লাইন, এই দুইয়ের গুণফলই হলো, অর্থাৎ মার্জিন গুণন ভেলোসিটি, এই দুইয়ের গুণফলই হলো আপনার প্রকৃত বিজনেসের আয়। এইবার আসেন প্র্যাকটিক্যাল টিপস আমি আপনাদেরকে একটা শেয়ার করি। এখানে দেখেন, মার্জিন বাড়াতে হলে প্রোডাকশন খরচ কমান অথবা প্রিমিয়াম প্রাইসিং করুন। দেখেন এই দুইটা কাজ করতে, এই দুইটা হচ্ছে ফান্ডামেন্টাল জিনিস। একটা হচ্ছে প্রোডাক্টের খরচ আপনাকে কমাইতে হবে, কমাইতে হবে, কমাইতে হবে, তাহলে আপনি মার্জিন বাঁচাতে পারবেন। আদারওয়াইজ আপনাকে একটু ব্র্যান্ড করে বেশি দামে বিক্রি করতে হবে, তাহলে আপনার মার্জিন বাঁচবে। যেমন একটা ফ্যাশন ব্র্যান্ডের উদাহরণ দিই, আপনাদের সাথে খুব কানেক্টেড হবে। একটা ফ্যাশন ব্র্যান্ড 100 টাকার একটা প্রোডাক্ট তৈরি করে, সে 70 টাকা লাগে তার একটা ফ্যাশনের একটা আইটেম তৈরি করতে। এই ব্লেজারের কথাই ধরি আমি, এই ব্লেজারটা তৈরি করতে, এই ব্লেজারটা আমি 100 টাকায় বিক্রি করলাম, এই ব্লেজারটা তৈরি করতেই আমার 100 টাকা লাগতেছে, তাহলে প্রচুর মানে গ্রস মার্জিন কিন্তু খুবই কম, মানে মার্জিন খুবই কম, অর্থাৎ 30 টাকা টিকতেছে, ঠিক আছে। আমরা সিম্পল বুঝে গেলাম। এখন কথা হচ্ছে এইটা আমি কিভাবে যত এইটার খরচ কমাইতে যাব, মানে কমাবো, তত কিন্তু আমি মার্জিন এনজয় করতে পারবো। যদি কমাইতে না পারি ভাই, তাহলে আমাকে ব্র্যান্ড তৈরি করতে হবে, এর কোনো বিকল্প নেই। ব্র্যান্ড মানে হচ্ছে মার্কেটিংয়ের খেলা, ব্র্যান্ড মানে হচ্ছে স্টোরি টেলিংয়ের খেলা, অর্থাৎ গল্প বলার খেলা। এই বিষয়গুলো বুঝতে হবে। কিভাবে বুঝবেন একটু পরে থাকুন, আমি আপনাদেরকে চমক দিচ্ছি, বোনাস দিচ্ছি। এইবার দেখেন ভেলোসিটি বাড়াতে কি করতে হবে। আমি মার্জিনের ফর্মুলা দেখালাম, মার্জিনের প্র্যাকটিক্যাল টিপস দেখালাম। এবার আসেন ভেলোসিটি। ভেলোসিটির জন্য কি করতে হবে, মার্কেটিংয়ের খেলা শিখতে হবে, ডিস্ট্রিবিউশন করতে হবে এবং কনজিউমারের ডিমান্ড নিয়ে কাজ করতে হবে। কনজিউমারের ডিমান্ড বুঝতে না পারলে তো আপনার প্রোডাক্ট ঘুরবে না, আপনার প্রোডাক্ট গোডাউন থেকে বের হবে না, আপনার প্রোডাক্ট ওয়্যার হাউস থেকে বের হবে না। তো আপনাকে এই তিনটা টিপস, এই সিম্পল টিপসগুলো বুঝতে হবে। এইবার আসুন আপনাদের জন্য কি থাকছে, আপনাদের জন্য বোনাস কি থাকছে। দেখেন আমার স্বপ্নের প্রজেক্ট আমি চালু করে দিয়েছি। কি স্বপ্নের project? BCP, business coaching programme. এই হচ্ছে বিসিপি। বিসিপিতে ফর্মুলা অনুযায়ী সব কিছু শেখানো হয়। কি ফর্মুলা? সেলসের ফর্মুলা, অর্থাৎ এখানে আপনি সেলসকে 10x করতে পারবেন। কত? 10x, minimum 10x করতে পারবেন। এরপরে বিজনেসের 5 গুণ প্রফিট আপনি বাড়াতে পারবেন, 5 গুণ প্রফিট, এবং মার্কেটিংয়ের 100% ROI অর্থাৎ রিটার্ন অন ইনভেস্টমেন্ট নিয়ে আসতে পারবেন। 10% টিমের প্রোডাক্টিভিটি বাড়াতে পারবেন। এটা একটা কম্বো প্যাকেজ, অর্থাৎ বিসিপি শুধুমাত্র একটা কোর্স না, বিসিপি শুধুমাত্র একটা লেকচার না, বিসিপি পুরো একটা কম্বো, পুরো একটা সাম্রাজ্য। আমার বিসিপি মানে কি, আমাদের প্ল্যাটফর্মের সব কিছু আপনাকে বিসিপিতে দিয়ে দেওয়া হচ্ছে, সব কিছু। মানে আমাদের আগের লাইফ টাইম মেম্বারশিপ ছিল, সেটা আমরা ক্লোজ করে দিয়েছি, এখন আমরা বিজনেস কোচিং প্রোগ্রাম লঞ্চ করেছি। তো আপনাদের জন্য সুখবর কি, এই বিসিপিতে আপনি ফর্মুলা অনুযায়ী বিজনেস শিখতে পারবেন এবং সেই বিজনেসকে প্র্যাকটিক্যালি ব্যবহার করে আপনার লাইফে পরিবর্তন নিয়ে আসতে পারবেন। একটু আগে দেখালাম ফাইন্যান্সের একটা সিম্পল টার্ম, যে বিজনেসের মানে কি, বিজনেসের প্রফিটেবিলিটি কি, অর্থাৎ আপনার মার্জিন গুণন ভেলোসিটি। এরকম অসংখ্য কয়েকশো ফর্মুলা আমি দিয়েছি। মার্কেটিংয়ের তো ওই হয় 70-80টার মতো ফর্মুলা রয়েছে, সেলসের ফর্মুলা রয়েছে, ফাইন্যান্সের ফর্মুলা রয়েছে, টিম ম্যানেজমেন্টের ফর্মুলা রয়েছে এবং অপারেশনাল ফর্মুলা এবং স্ট্র্যাটেজি দিয়ে ভর্তি। তা আপনারা যদি এই বিসিপি সম্পর্কে বিস্তারিত জানতে চান, এই যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, সেই হোয়াটসঅ্যাপ অফিসিয়াল নাম্বারেও যোগাযোগ করতে পারেন। তো আজকে শেখালাম কি, বিজনেসের মেইন টার্ম সংজ্ঞা শেখালাম, অর্থাৎ মার্জিন গুণন ভেলোসিটি। নেক্সট কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। একটা কথা বলে রাখি, আমি প্রচুর এক্সপিরিয়েন্স পেয়েছি এই বিগত কয়েকদিনের আমার বিভিন্ন ট্যুরে গিয়েছি, আমি বিভিন্ন বড় বড় গ্রুপ অফ কোম্পানিদের সাথে কথা বলেছি, সেই অভিজ্ঞতাগুলো শেয়ার করব। আমাদের পেজে থাকুন এবং এই পেজটা আপনি প্রায়োরিটি লিস্টে সব থেকে ফেভারিট করে রাখুন, যাতে সবার প্রথম কন্টেন্টগুলো আসে। রিকোয়েস্ট করব কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যদি কোনো কিছু জানতে হয় আপনি মেসেজ করতে পারেন আমাদের ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। বেস্ট অফ লাক, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন।